আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store পক্ষ থেকে বিগত কিছুদিন পরে আমরা এক ফুলের কিছু নতুন কালেকশন লাক্সারি প্যানেলের আসার কারণে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সর্বপ্রথমে আপনাদেরকে আমরা কি কি কালেকশনগুলো আছে আর আমাদের ঠিকানাটা কোথায় রয়েছে আপনাদেরকে এই লোকেশনটা আমরা দিয়ে তারপরে আপনাদেরকে চাদরগুলো দেখানো স্টার্ট করব। আপনারা আমাদের ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাদের Rinty Bedding Store পাশেই থাকবেন। আমাদের কি কি কালেকশন আসে যেন আমরা ভিডিও ছাড়লে সবার আগে সর্বপ্রথমে আপনারা পেয়ে যান। আপনারা একটু ভালো মন্দ আমাদেরকে একটু শেয়ার করে দিবেন, একটু লাইক করে দিবেন, একটু কমেন্টস করে দিবেন। সব ধরনের এভেলেবেল কালেকশন ইনশাআল্লাহ Rinty Bedding Store রয়েছে। আমি আপনাদেরকে একটা কথা বলি যে Rinty Bedding Store আপনারা যেই ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে, আপনারা সব ধরনের কালেকশনগুলো আপনারা Rinty Bedding Store আসলে আপনারা নিয়ে নিতে পারবেন। আসলে যারা আপনারা হোলসেল করেন, হোলসেলের বিষয়টা যেটা হলো, হোলসেলে একটু কষ্ট করে এই মাল কিনতে হয়। আপনি মার্কেটের সামনে থেকে ফ্রন্ট সাইড থেকে যদি আপনি মাল কিনেন, আপনি বলবে হোলসেল, কিন্তু আসলে হোলসেলে আপনাকে দিবে না। তো আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার, আমরা তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আছি। আপনারা জানেন আমাদের অনেক পুরনো ফেসটাও অনেক পুরনো, আমাদের ব্যবসা অনেক পুরনো, আমাদের Rinty Bedding Store আমাদের অনেক পুরনো ফেজ। আপনারা আমাদের ফেজের ব্যাকগ্রাউন্ডটাও একটু দেখে নেবেন। আর এছাড়া যেই কোনো সমস্যা, যেই কোনো প্রবলেমে আপনারা তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে চলে আসবেন। লিফটের সাথে আসলে আপনার আমাদেরকে আপনি পেয়ে যাবেন। আমরা সব লোকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ এ হলো আমি Mohammad Ripon Bepari, zero one seven six double one six double zero eight seven, zero one nine seven double one six double zero eight seven, Subastu aroma centre, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, দোকান নাম্বার সাতশো এক সাতশো দুই। আমরা লিফটের সাথে আছি। আপনি লিফটের সাথে আসলেই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আপনাদের সব ধরনের কালেকশন একদম লাক্সারি প্যানেলের আপনার পাকিজা ইয়ামিন। আপনারা যারা আমার কাস্টমার রয়েছেন, যারা শুধু বলেন যে রিপন ভাই পাকিজা ইয়ামিন আমাদেরকে দিবেন। তো পাকিজা ইয়ামিনের যত রকমের কালেকশন রয়েছে, যত ডিজাইন আপনার নিত্য নতুন যত ডিজাইন রয়েছে, সব ডিজাইনগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। ঢাকা শহরে আপনি আট দশটা হোলসেলারের সাথে কম্পেয়ার করার পরে, যোগাযোগ করার পরে যদি কোনো জায়গায় না পান, Rinty Bedding Store নক দিবেন, ইনশাআল্লাহ Rinty Bedding Store পেয়ে যাবেন একদম পাকিজার লাক্সারি প্যানেল। তো ভিডিওর শুরুতে আসলে একটা কথা আপনাদেরকে বলে দেই, এই পাকিজার যে লাক্সারি প্যানেলগুলা, এই প্যানেলে আমরা সর্বপ্রথম শুরু করলাম কোলবালিশ। বিগত দিনে আমাদের ছিল না, এখন আমরা কোলবালিশ দিয়ে দিচ্ছি। আপনার আমরা Rinty Bedding Store wholesale করি, রিটেল প্রাইস তো আপনাদেরকে দিয়ে দেই, আপনারা জানেন নয়শো টাকা রিটেল প্রাইস, আর একশো পঞ্চাশ টাকা আপনি অ্যাড করলেই একটা কোলবালিশ পেয়ে যাবেন একদম লাক্সারি প্যানেলের। ভিডিও শুরুতেই আপনাদেরকে রিটেল প্রাইসটা আমরা বলে দিয়েছি, আপনারা জানেন আমরা হোলসেল প্রাইসটা সবসময় সিক্রেট রাখি, আমাদের হোলসেল প্রাইসটা সিক্রেট থাকে, হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে ওপেন করি না। কারণটা হলো আমার কাস্টমার যারাই রয়েছে ঢাকায়, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, আমরা যদি আপনার হোলসেল প্রাইস এখানে ভিডিওতে বলে দেই তাহলে আপনার বিক্রি করতে একটু প্রবলেম হয়। আমার সব কাস্টমার বলে যে ভাই আমাদের হোলসেল প্রাইসটা একটু সিক্রেট রাখেন, এই জন্য আমি আসলে রিটেল প্রাইসটা বলি। রিটেল এগুলা লাক্সারি প্যানেল, প্রত্যেকটা লাক্সারি প্যানেল নিলেই আপনি নয়শো টাকা পেয়ে যাবেন। আর সাইড বালিশ যদি আপনি নেন, একটা সাইড বালিশে একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে সাইড বালিশ পেয়ে যাবেন। একটা সাইড বালিশের কাভার দিও তো একটু দেখাই দেই, একটা দিলেই হইব। প্রত্যেকটা বেডশিটে আপনি পেয়ে যাবেন একদম লং সাইজের একটা সাইড বালিশের কাভার, আর সাথে পেয়ে যাবেন আপনার এক জোড়া মাথার বালিশের কাভার। আপনার একদম সুতা ম্যাচিং, একদম চাদরের সাথে ম্যাচিং। এই যে এই চাদরটার সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আপনার সাইড বালিশের কাভার রয়েছে। এক জোড়া বালিশের কাভার দাও, এক জোড়া বালিশের কাভার দেখাই দিই। আপনার বালিশের কাভারগুলো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে সেলাইয়ের কোয়ালিটিগুলা খুব নিখুঁত। আমাদের নিজস্ব কারখানাতে আমরা এগুলা সেলাই করি আপনাদের জন্য, যেন কোনো কাস্টমার আমাদেরকে কমপ্লেন না দিতে পারে যে রিপন ভাই বালিশের কাভার ছোট হয়েছে, সেলাইয়ের কোয়ালিটি ভালো হয় নাই। যে এই যে প্রত্যেকটা চাদরে দুইটা করে বালিশের কাভার আপনি পেয়ে যাবেন, একদম সেলাই করা, রেডি করা। আর এই লাক্সারি প্যানেল পাকিজা ইয়ামিন, এই সপ্তাহে যে ডিজাইনগুলো আপনার নতুন বের হয়েছে, এখন ইনশাআল্লাহ আপনার Rinty Bedding Store available নতুন সব কালেকশন পেয়ে যাবেন পাকিজা ইয়ামিনের। ডিজাইনগুলা একদম মনোমুগ্ধ করার মতো ডিজাইন। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের Rinty Bedding Store নামে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা ইউটিউব চ্যানেলটা একটু বেল বাটনটা অন করে রাখবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমরা ভিডিও ছাড়লে সবার আগে সর্বপ্রথমে আপনারা পেয়ে যান। আর এছাড়া Rinty Bedding Store নামে আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে, পেজে এই বেডশিটগুলার প্রত্যেকটা বেডশিটের ক্যাটালগ আপনার পিডিএফ দেওয়া আছে আমাদের পেজে। তো আপনারা আমাদের পেজে রিন্তি বেডিং দিয়া লবিং করলে আমাদের পেজে ঢুকতে পারবেন, লও আমাদের পেজে ঢুকতে পারবেন। পেজে ঢুকলে আপনি সব ধরনের কালেকশনগুলা পেজে পেয়ে যাবেন, পেজে দেওয়া আছে। অনেক সময় অনেক চাদরের পিডিএফ আমরা না পাওয়ার কারণে ভিডিও করে এইভাবে আপনাদেরকে আমরা দেখাইতে হয়। আসলে আমরা হোলসেল, যেহেতু রিন্তি বেডিংয়ে আমরা হোলসেল করি, যার কারণে আমরা ওই যে খাড়ে বিছিয়ে আপনাদেরকে পিক দিব এই ধরনের সিস্টেমটা আমাদের নাই। আপনারা যারা ব্যবসা করেন আপনারা অবশ্যই বুঝেন, জানেন যে কোন বেডশিটটা কি কোয়ালিটির, এগুলা সব পাকিজা ইয়ামিনের। তো আপনি এগুলা পিডিএফ আছে, বিভিন্ন পেজে আছে, আমাদের পেজে আছে, আপনি পেজের থেকে ডাউনলোড দিয়ে নিতে পারবেন যদি আপনার পিডিএফ প্রয়োজন হয়। কিন্তু আমরা একটু ন্যাচারালভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেক সময় দেখা যায় পেজে পিডিএফ দিলে, কোম্পানি আমাদেরকে পিডিএফ দিলে কালারগুলো একটু উনিশ বিশ বোঝা যায় কিংবা একটু এদিক সেদিক বোঝা যায়, কিন্তু আমরা এখন আপনাদেরকে যেভাবে ধরে দেখাচ্ছি এইভাবে কালার একদম যেভাবে দেখছেন সেম এইভাবে পাবেন। আর আপনাদেরকে একটা কথা আমরা বলে রাখি যে আমরা ঢাকা কলেজের উল্টা পাশে গাউসিয়া মার্কেটের পাশে আমরা রয়েছি। আমাদের মার্কেটের উল্টা পাশে রয়েছে National Bank, Trust Bank, Al Arafah Islami Bank, Social Islami Bank. আমাদের মার্কেটের পাশে রয়েছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আপনি বাটা সিগন্যাল থেকে আসলে চলে আসতে পারবেন। আপনি মিরপুর রোড দিয়ে যদি আসেন, আপনি ধানমন্ডি হকার্স মার্কেটের কর্নারে নামলেই আপনি সুবাস্তু অ্যারোমা সেন্টার একদম হাতের কাছেই আপনার সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আপনি চলে আসবেন। আর এই বেডশিটগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শুধু অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। হোম ডেলিভারি নেবেন দিয়ে দিব, কুরিয়ার সার্ভিসে নেবেন দিয়ে দিব, যেইভাবে বলবেন দিয়ে দিব। আর আমার দেশের বাহিরে যে আপুরা রয়েছেন, আপনারাও যদি কোনোভাবে যদি নিতে চান, কারোর পাড়ায় নিতে চান কিংবা কোনো কুরিয়ারে যদি দিয়ে দিতে হয় সেভাবেও আমরা দিয়ে দিব। যে আপুরা রয়েছেন আমার দেশের বাইরে, আপনারা আমার পেজটা একটু ফলো দিয়ে নতুন কালেকশনগুলো কালেক্ট করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আজকে অর্ডার করবেন, আজকে পেয়ে যাবেন। ঢাকার বাইরে আজকে অর্ডার করবেন, কালকে পাবেন। আপনি যেইভাবে আপনি বলবেন আমরা ওইভাবে আপনার কাছে পৌঁছে দিব। হোম ডেলিভারি চাইবেন দিয়ে দিব, কুরিয়ার সার্ভিসে চাইবেন সেটাও দিয়ে দিব। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাকিজা ইয়ামিনের। কোনো একটা বেডশিটের যদি এক ফুটা কষ উঠে দুই বছর তিন বছর তিন বছরের ভিতরে প্রত্যেকটা চাদরের একটা চাদর বল দুইটা চাদর আপনাদেরকে গিফট করবে। এগুলা পাকিজা ইয়ামিনের লাক্সারি যে প্যানেলগুলা, প্রত্যেকটা চাদরের গায়ে লেখা আছে লাক্সারি প্যানেল। আপনার দেখাবো একটা, দিব আরেকটা। এই ধরনের ব্যবসা Rinty Bedding Store করে না। আর আপনারা যারা আমার পুরনো কাস্টমার রয়েছেন, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, দীর্ঘদিন Rinty Bedding Store-এর সাথে যারা আপনারা জড়িত রয়েছেন, আপনারা জানেন যে Rinty Bedding Store সততার সাথে আজকে দীর্ঘ বছর ইনশাআল্লাহ করে আসছি। যে যে জিনিস আপনি চাইবেন স্ক্রিনশট দিবেন, সেম জিনিস ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যদিও Rinty Bedding Store সেরা না, কিন্তু ভালো কিছু দেওয়ার, ভালো কিছু করার চেষ্টা করি আপনাদের জন্য। প্রত্যেকটা বেডশিটের সাথে একটা করে সাইড বালিশ আছে। এই বেডশিটগুলো আগে নয়শো পঞ্চাশ টাকা রেট ছিল, এখন নয়শো টাকা করে দিয়েছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আর এই পঞ্চাশ টাকা নয়শো টাকার সাথে আরো একটা সাইড বালিশ নিলে একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। আপনাদের পেজের ভিডিওর শুরুতেও বলে দিয়েছি, এখনো বলে দি বলে দিলাম। রিটেল প্রাইস নয়শো, একটা সাইড বালিশ একশো পঞ্চাশ। আপনি প্রত্যেকটা চাদরের সাথে এখন লাক্সারি প্যানেলের সাথে আপনি সাইড বালিশ পাবেন। বিগত দিনে আমাদের প্যানেলের সাথে সাইড বালিশ ছিল না, এখন প্রত্যেকটা লাক্সারি প্যানেলের সাথে আমাদের সাইড বালিশ থাকবে।
হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমরা Rinty Bedding Store তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে, লিফটের সাততলায় আমরা এখানে হোলসেল করি। তো হোলসেল ব্যবসা করি, যার কারণে আমরা রিটেল প্রাইসটা আপনাদেরকে দিতে হয়। অনেক কাস্টমার আমাদের কাছে প্রাইস জিজ্ঞেস করে, যার কারণে আমরা প্রাইসটা এখানে বলতে হয়। তো আমরা প্রাইসটা যখনই বলি, রিটেল প্রাইসটা আমরা বলি। এই বেডশিটগুলো রিটেল প্রাইস নয়শো, আগে সাড়ে নয়শো ছিল। আর এখন যেহেতু লাক্সারি প্রত্যেকটা প্যানেল চাদরের সাথে সাইড বালিশের কাভার রয়েছে, তো একটা সাইড বালিশের জন্য আপনাকে একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। কথাটা বারবার আপনাদেরকে বলে দিলাম। আর ঠিকানাটাও আপনাদেরকে আমরা বারবার বলে দেই, আমরা তিনশো সত্তর এলিফেন্ট রোডে আছি, সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে। যে কোনো collection luxury, exclusive, super exclusive সব ধরনের কোয়ালিটিগুলা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার শুধু একটু কষ্ট করে আপনাকে আসতে হবে, কিংবা আমাদের ফেজটা একটু ভিজিট করতে হবে। আমাদের ফেজটা একটু, আমরা যে ভিডিও করি ভিডিওগুলা আপনি পুরো ভিডিওটা আপনি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কি ধরনের কালেকশন রয়েছে। আমরা আপনাদের দোয়ায় ঢাকা শহরে আরো আট দশটা হোলসেলার সাথে কম্পেয়ার করে যদি মনে করেন Rinty Bedding Store সব ধরনের কোয়ালিটিতে আপনি হোলসেল প্রাইসে দশ টাকা রেট কম আছে, অবশ্যই Rinty Bedding Store থেকে নেবেন। আর কাপড়ের কোয়ালিটিও দেখে নেবেন, ডিজাইন দেখে নেবেন, নতুন কালেকশন দেখে নেবেন, নতুন কালেকশন দেখে নেবেন। আমাদের ইনশাআল্লাহ কোম্পানিতে নতুন কালেকশন আসার সাথে সাথে Rinty Bedding Store নতুন কালেকশন এভেলেবেল আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। Rinty Bedding Store সব ধরনের কালেকশন, নিত্য নতুন যে ডিজাইনগুলো রয়েছে, আপনার যে কোনো কোম্পানির বেডশিট যে কোনো জায়গার থেকে আপনি নেবেন, Rinty Bedding Store সবগুলা কালার পাবেন। এই ধরনের আপনি যেখান থেকে নক করবেন, যেখান থেকে নেবেন, সবগুলা কালার আপনারে দিতে পারবে না, আল্লাহর রহমতে আমরা দিতে পারবো। Rinty Bedding Store সব ডিজাইন Rinty Bedding Store রয়েছে। নতুন যত ডিজাইন কোম্পানিতে আসে আমরা সব ডিজাইনগুলো কালেক্ট করি আপনাদের জন্য, যেন আপনারা এই কথা বলতে না পারেন যে রিপন ভাই এই বেডশিটটা আপনার কাছে পেলাম না।
অনেকগুলা কালেকশন নতুন, যার কারণে আমরা একটু আর্লি দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশটটা তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমরা বেডশিটটা খোলার সাথে সাথে আপনি যেটা ভালো লাগবে আপনার পছন্দের কালার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ছাড়া যদি কোনো বেডশিট কিংবা কোনো চাদরের অন্য অন্য কোনো কোয়ালিটির যদি আপনার পিডিএফ লাগে কিংবা ছবি চান, আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওই নাম্বারগুলোতে নক দিলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেব। এইবারকার প্রত্যেকটা বেডশিট আল্লাহর রহমতে মনোমুগ্ধ করার মতো কালার, ডিজাইনগুলো একদম সেই জুস ডিজাইন হইছে ইনশাল্লাহ। এইবারকার ডিজাইনগুলো আর কি বলবো, আপনারা দেখতেছেন, আপনারা যান বুঝতেছেন যে এবারকার ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন হয়েছে ইনশাল্লাহ। আপনি শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যে কোনো জায়গায় ইনশাল্লাহ খুলবেন, আপনি যে কোনো জায়গায় দেখাবেন ইনশাল্লাহ, দেখানোর সাথে সাথে আল্লাহর রহমতে বিক্রি করবেন। আল্লাহর উপরে ভরসা করে বললাম, এইবারকার ডিজাইনগুলো সবগুলা ডিজাইন একদম আনকমন ডিজাইন হয়েছে, সবগুলা ডিজাইন একবারে মনোমুগ্ধ করার মতো ডিজাইন হয়েছে। একটা বেডরুমে আপনার একটা বেডশিট যদি সুন্দর হয়, বেডরুমটা মনে করেন আপনার উজ্জ্বল হয়ে যে আলোকিত হয়ে থাকে। আর একটা সুন্দর বেডশিট আপনার রুমকে সুসাজে সজ্জিত করার জন্য যথেষ্ট। চালু চালু স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠালে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আপনি যে কোনো জায়গায় আপনার ঠিকানা হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। কিভাবে পাঠাতে হবে আমরা পাঠিয়ে দিব, শুধু আপনি ঠিকানা মোবাইল নাম্বারটা দিবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব, একদম ঘরে পৌঁছে দেব ইনশাল্লাহ।
সাড়ে সাত ফিট, সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার থাকবে সাথে। একটা সাইড বালিশ যদি নেন, সাইড বালিশ একটা নিলে একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে দিব আপনি চাইলে। আগুন কালার, আগুন ইনশাআল্লাহ। বেগুনি কালারের উপরে আপনার একটা সুন্দর ডিজাইন, অ্যাপ্লিকের মতো দেখা যায়, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। এই বেডশিটটা ইয়ামিন প্যানেল, আপনি দেখেন, যে জিনিস দেখাবো ঠিক সেই জিনিস দিব, একটা দেখাবো আর একটা দিব। এই ধরনের ব্যবসা Rinty Bedding Store আল্লাহর রহমতে নাই। আমার একটা কাস্টমার বলতেছে, রিপন ভাই শুধু পাকিজা ইয়ামিনের দিবেন, সব পাকিজা ইয়ামিন, অন্য কোনো কোম্পানি চাইবেন না, দিব না। যে কোম্পানি নিবেন ওই কোম্পানি বেডশিট দিব। হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে ওপেন করি না, হোলসেল প্রাইসটা আমাদের সিক্রেট থাকে, যেহেতু আমরা হোলসেল নিয়ে কাজ করি এখানে। আপনারা জানেন, আপনারা যারা আমার পুরনো কাস্টমার রয়েছেন, ঈদের পরে নতুন কালেকশন কালেকশনের জন্য সবাইকে আবার Rinty Bedding Store এর পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে আসেন, সব নিত্য নতুন ডিজাইন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ডিজাইনের সমুদ্র, নতুন ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। এই বেডশিটের তিনটা কালার রয়েছে, একটা ব্লু কালার, খয়েরি কালার, লাল কালার। ব্লু কালার, খয়েরি কালার, লাল কালার, এভেলেবেল ডিজাইন রয়েছে। এই বেডশিট আপনাদের দোয়ায় খাসির কলিজা, গন্ডারের চামড়ার থেকেও মজবুত কাপড়। আমরা গ্যারান্টি দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। তো অনেকগুলো বেডশিট আজকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে যে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা আমাদের ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে রাখবেন। আর যারা আমাদের ভিডিওটা কষ্ট করে দেখেন, যারা আমাদের সাথে ব্যবসা করেন দীর্ঘদিন যাবৎ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। আবার পরবর্তীতে অন্য কোনো আইটেম নিয়ে, অন্য কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।